হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রামানিক হোন্ডা সেন্টারে আপনাদেরকে স্বাগত। তো প্রামানিক হোন্ডা সেন্টার বেশ কিছু নতুন গাড়ি <clears throat> ঢুকছে, এই গাড়ি শুধু আপনাদেরকে দেখাবো। তো প্রামানিক হোন্ডা সেন্টার বগুড়া এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, যাতে আমার দেওয়া ভিডিও সকল নোটিফিকেশন আপনাদের ফোনে সবার আগে পৌঁছায়। এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে প্রথমে আপনাদেরকে দেখাবো হচ্ছে এফজেড ভার্সন 2 2020-এর। এই গাড়িটা নতুন আসছে, 20-এর গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, রেজিস্ট্রেশনও হয়ে গেছে, বগুড়া রেজিস্ট্রেশন করা, সুপার ফ্রেশ, কোথাও কোনো স্পট বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি না ইনশাল্লাহ। চাকা থেকে শুরু করে এ টু জেড কন্ডিশন একদম ফ্রেশ পেয়ে যাবেন। তো এই গাড়িটার প্রাইজে আসি। গাড়িটা প্রাইস বলার আগে গাড়িটা চলা কত আছে সেটাও আপনাদেরকে বলি। গাড়িটি চলা আছে 17,000 কিলোমিটার, এই যে 17,718। প্রতিটা গাড়িতে আমার এরকম স্টিকার লাগানো আছে প্রতিটা গাড়িতে। অনেক সময় মনে থাকে না, এত গাড়ি হিউজ পরিমাণ এখানে গাড়ি, অনেক সময় মনে থাকে না, এই জন্য স্টিকার লাগানো আছে। যাই হোক, তো এই গাড়িটার রেটে আসি। এই গাড়িটার রেট 1,80,000, 1,80,000 ফিক্সড, কোনো দাম দরের সুযোগ নাই। তো এই পাশে আছে হচ্ছে জিক্সার ডাবল ডিস্কের গাড়ি, 20-এর গাড়ি, 20-এর গাড়ি, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ আছে, হালকা পাতলা স্পট আছে এই যে মাঠঘাটে। তো আলাদাভাবে যদি আপনারা ভিডিও চান ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা আলাদাভাবে ভিডিও বা ছবি পেতে পারেন। তো এটাও কিন্তু রেজিস্ট্রেশন সহ বগুড়া রেজিস্ট্রেশন করা, 2020-এর গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি। তো এই গাড়িটির প্রাইস 1,60,000, 1,60,000। গাড়িটি চলা আছে 13,000 কিলোমিটার, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। যারা মনোটন নেবেন কিন্তু ডাবল ডিস্ক পছন্দ, তাদের জন্য এই গাড়িটি একদমই fresh, sound quality, engine quality একদমই ইনটেক আছে। তো এই গাড়িটাও আজকে আছে 22-এর এফজেড ভার্সন 2, অনেকে ড্রাগ নাইট হিসেবেও চেনেন, রেজিস্ট্রেশন সহ এই যে ডাবল ডিস্ক, ডিস্কটাও একদম নতুনত্ব আছে। তো গাড়িটা যেরকম নিছি এরকমই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। গাড়িটাও রেজিস্ট্রেশন করা, বগুড়া রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি।
প্রথম মালিকের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটি চলা আছে 14,000 কিলোমিটার। চাকা থেকে শুরু করে A to Z condition অনেক ভালো আছে। আর আপনাদেরকে প্রতিনিয়ত বলে আসি ভিডিওতে কোথায় কোথায় মানে গাড়ির স্পট আছে, এগুলো অবশ্যই আপনারা দেখতে পাবেন। যেমন ধরেন এই যে মাঠঘাটের স্পট আছে, যেটা যেরকম পাই এইরকমই আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই গাড়িটির প্রাইস 1,90,000 টাকা। 1,90,000 টাকায় কিন্তু আপনারা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। তো পরবর্তীতে এই যে একটা গাড়ি, এটা নতুন আছে, ডিসকভার 135, 2010-এর গাড়ি। 35 লাভার যারা ভালো কন্ডিশনে 35 পাচ্ছেন না, আমার কাছে কিন্তু সব সময় 35 গাড়ি পাবেন। ইঞ্জিন থেকে শুরু করে A to Z condition কিন্তু একদম ইনটেক আছে। তো এই পাশে সামনে টায়ার কন্ডিশনটা যদি দেখানো হয়, সামনে টায়ার কন্ডিশনটা কিন্তু একদমই ফ্রেশ পাবেন। ওভারঅল কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ, কোথাও কোনো স্পট বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি নাই। আর এটা এখন পর্যন্ত কিন্তু প্রথম মালিকেরই গাড়ি আছে, প্রথম মালিকেরই গাড়ি আছে। কিছুদিন আগেও একটা বিক্রি করছি প্রথম মালিকের গাড়ি, জেনুইন চলা ছিল 19,000 কিলোমিটার। এটা কিন্তু ড্রাম ব্রেক, ডিস্ক ছাড়া, রেজিস্ট্রেশন করা, জয়পুরহাটের রেজিস্ট্রেশন, প্রথম মালিকের গাড়ি। প্রথম মালিক ইনি নতুন শোরুম থেকে কিনছিল, তার কাছ থেকে আমরা নিছি। তো মালিকানা চেঞ্জ করতে চাইলেও যে কোনো মুহূর্তে মালিকানা চেঞ্জ করাও সম্ভব, এটা বলা চলে। অনেকে অনেক কিছুই বলে 35 সম্বন্ধে। 35-এর ভিডিও যখন অনলাইনে নিয়ে আসে অনেকে অনেক অনেক ধরনের কথা বলে, লাখে এক পিস, হাজারে এক পিস। আমি ওগুলো কিছু বলবো না ভাই, কারণ আপনার টাকা আমার পণ্য। আপনার টাকা দিয়ে আমার থেকে একটা পণ্য আপনি ক্রয় করবেন, অবশ্যই দেখে শুনে, বাস্তবে এসে দেখে শুনে ক্রয় করবেন। তাহলে আমি আমার মনের দিক থেকেও সন্তুষ্ট হব, আপনিও একটা জিনিস কিনে টাকা দিয়ে কিনে সন্তুষ্ট লাভ করবেন। তো একদম ফ্রেশ কন্ডিশন, এগুলো কিন্তু সব ইনটেক আছে, কোনো জায়গায় কোনো রঙের কোনো ছিটা ফোটা বা অ্যাক্সিডেন্ট না, এগুলো সব ইনটেক আছে, টাঙ্কি থেকে শুরু করে। তো এই গাড়িটির প্রাইসে আসি এখন। গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস 1,20,000 টাকা। 1,20,000 টাকায় কিন্তু আপনারা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। নাম্বারও সম্ভবত ফুল টাকার নাম্বার, নাম্বারও কিন্তু এটা ফুল টাকার নাম্বার, একদম আজীবন কোনো কিস্তি দিতে হবে না। এই পাশে আছে 2V, RTR 2V, 2022-এর মোটা চাকার গাড়ি।
কন্ডিশন অবস্থায় আছে, চাইলে যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। গাড়িটা চলা আছে 13,639 কিলোমিটার। এই গাড়ির ওভারঅল কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ। চাকারে দেখেন দুই পাশে সুতো, একদম ওই রকমই আছে। গাড়িটির প্রাইস 1,30,000 টাকা, 1,30,000 টাকা। তো মোটামুটি যেগুলো নতুন কালেকশন ঢুকছে এই গাড়িগুলো আপনাদেরকে দেখালাম। আরও গাড়ি আছে ওখানে, পালসার, হ্যাঁ, ফেজার ভার্সন 3, এই যে ভার্সন 3 ডিলাক্স, এটা গততে ভিডিও দেওয়া আছে। তো এখানে আরেকটা গাড়ি নতুন স্কুটি আছে, এটার আলাদাভাবে ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এটা এই ভিডিওতে আর কি দিলাম না। তো যেগুলো গাড়ি দেখালাম এই গাড়িগুলো সম্বন্ধে আরো ভালোভাবে জানতে হলে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আরো ভালোভাবে বিস্তারিত A to Z সব কিছু জানতে পারবেন। তো এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।